ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে বড় একক জাহাজ নির্মাণের চুক্তি। চীনের সঙ্গে দিন দিন বাণিজ্যে পরিধি বাড়াচ্ছে মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো। সম্প্রতি চীনা জাহাজ নির্মাতা কোম্পানি হুডং-ঝোংহুয়া shipbuilding এর সাথে একটি রেকর্ড চুক্তি স্বাক্ষর করেছে কাতার। এই চুক্তির মূল্য প্রায় ৬ বিলিয়ন মার্কিন ডলার। চুক্তিটির আওতায় কাতারের রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি কাতার এনার্জি ১৮টি বিশাল তরলীকৃত প্রাকৃতিক গ্যাস না এলএনজি পরিবহন জাহাজ নির্মাণের জন্য চুক্তিবদ্ধ হয়েছে। এই চুক্তিটি কেবল কাতারের জন্যই নয়, সমগ্র এলএনজি শিল্পের একটি মাইলস্টোন হিসেবে বিবেচিত হচ্ছে। কাতার এনার্জির প্রধান নির্বাহী সাদ আল কাবি স্বাক্ষর অনুষ্ঠানে জানান, এই চুক্তিটি শিল্পের ইতিহাসে এখনও পর্যন্ত সবচেয়ে বড় একক জাহাজ নির্মাণের চুক্তি। তিনি আরও জানান যে এই জাহাজগুলো অত্যাধুনিক এবং এগুলো এলএনজি পরিবহনের জন্য এখন পর্যন্ত নির্মিত বৃহত্তম জাহাজ। প্রতিটি জাহাজের ধারণ ক্ষমতা প্রায় ২,৭১,০০০ ঘনমিটার। চীনা জাহাজ নির্মাণের কারখানা হুডং-ঝোংহুয়া shipbuilding ২০২৮ এবং ২০২৯ সালে ৮টি এলএনজি পরিবহন জাহাজ এবং ২০৩০ ও ২০৩১ সালে বাকি ১০টি জাহাজ সরবরাহ করবে বলে আশা করা হচ্ছে। এশিয়ার অর্থনীতি, বিশেষ করে চীন, জাপান এবং দক্ষিণ কোরিয়ার কাছে এলএনজি রফতানি কাতারের অর্থনীতির মূল চালিকা শক্তি। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার গ্যাস সরবরাহ ব্যাহত হওয়ার পরে ইউরোপীয় দেশগুলো কাতারের গ্যাসের প্রতি আগ্রহ দেখাচ্ছে। নতুন এই জাহাজ কাতারকে বিশ্বব্যাপী এলএনজি রফতানি আরও জোরদার করতে সাহায্য করবে বলেই আশা করা হচ্ছে।